Lauterbrunnen ঠিক যেন কোনো রূপকথার গল্পের গ্রাম, আর এই গ্রামটাকে ঘিরে রয়েছে 72টি জলপ্রপাত। ভ্যালির মধ্যে অবস্থিত এই গ্রামটাকে অনেকেই পৃথিবীর ভূস্বর্গ বলে থাকেন। তবে কি সত্যিই এই গ্রামটাকে পৃথিবীর ভূস্বর্গ বলা যায়? সেটা জানার জন্যই আমরা দুজন বেরিয়ে পড়েছি আজকে পুরো ভ্যালিটা পায়ে হেঁটে ঘুরে দেখার জন্য। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। নমস্কার সবাইকে, স্বাগত জানাই আমাদের switzerland সিরিজের পঞ্চম পর্বে। এখন আমরা সকাল সকাল lauterbrunnen পৌঁছে গেছি। হোটেলে ব্যাগ রাখার পর আমরা চলে গেছিলাম দিনের অর্ধেকটা সময় কাটানোর জন্য গ্রিন্ডেলওয়াল্ড। আর সেই ভিডিওটা যদি আপনারা এখনও না দেখে থাকেন তাহলে অনুরোধ রইল ওপরের লিঙ্কে ক্লিক করে ভিডিওটা একবার দেখে নেবেন। lauterbrunnen সকালের আবহাওয়াটা ছিল ভারী মিষ্টি, রোদ ঝলমলে একটা দিন, কিন্তু বিকেলটা ছিল ঠিক এর উল্টো। গ্রিন্ডেলওয়াল্ড থেকে আমরা ফিরে দেখি পুরো ভ্যালিটা যেন মেঘে আচ্ছন্ন হয়ে রয়েছে। তবে এই মেঘে মোড়া ওয়েদারটাও মন্দ ছিল না। এখন আমরা দুজন বেরিয়ে পড়েছি পুরো ভ্যালিটা ঘুরে দেখার জন্য আর এই গ্রামের সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে। এখন যে জায়গাটা হেঁটে ক্রস করছি এটা এই গ্রামের সেন্টার, তাই সমস্ত রকমের বাজার, দোকান আর রেস্টুরেন্ট আপনারা এই জায়গাটাতেই পাবেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 800 মিটার উঁচুতে অবস্থিত এই গ্রামটা খুব বেশি বড় না হওয়ায় পুরো গ্রামটাই পায়ে হেঁটে ঘুরে দেখা সম্ভব। আর যদি আপনারা কেউ এই গ্রামে আসার প্ল্যান করেন আর যদি পায়ে হেঁটে ঘুরতে না চান তাহলে আপনারা চাইলে এই গ্রাম থেকে সাইকেলও রেন্ট নিয়ে পুরো গ্রামটা ঘুরে দেখতে পারেন। এই lauterbrunnen ভ্যালিতে the Lord of Rings, Hobbit, Fantastic Beast R James বন্ডের মতো বিখ্যাত কিছু হলিউড মুভির শুটিংও হয়েছে। এই lauterbrunnen ভ্যালিটা আর একটা নামেও খুব জনপ্রিয়, সেটা হচ্ছে the valley of 72 waterfalls. আর সামনে যে ওয়াটারফলটা দেখতে পাচ্ছেন এটা সুইজারল্যান্ডের অন্যতম বিখ্যাত ওয়াটারফল staubbach waterfall. আর এখন আমরা যে জায়গায় যাচ্ছি সেটা ইনস্টাগ্রামে ছবি তোলার জন্য একটা বিখ্যাত স্পট, আর এই জায়গাটার নাম হচ্ছে staubbach waterfall view point. দেখুন এই জায়গাতে ছবি তোলার জন্য কতজন লাইন দিয়ে আছে। এখন আমাদেরও দাঁড়াতে হবে এই লাইনে এখানে ছবি তোলার জন্যে। আপনারা যদি কোনোদিন switzerland বলে সার্চ করে থাকেন তাহলে একবার না একবার অবশ্যই চোখের সামনে হয়তো আপনাদের এই জায়গার ছবিটা এসেছেই। সামনে এক মা তার বাচ্চাকে কাজে লাগিয়ে নিয়েছে ছবি তোলার জন্যে।
এই lauterbrunnen গ্রামের ডান দিকে পাহাড়ের উপর অবস্থিত একটা গ্রাম হচ্ছে মিউরেন গ্রাম, যে গ্রামে যাওয়ার জন্য আপনাদের lauterbrunnen স্টেশনের পাশ থেকে গন্ডোলা ধরে পৌঁছে যেতে হবে, যেটা হচ্ছে একটা কার ফ্রি গ্রাম। যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে অবশ্যই একবার মিউরেন ঘুরে আসার চেষ্টা করবেন। আর সামনে যে ট্রেনটা যেতে দেখছেন ওটা যাচ্ছে ওয়াঙ্গেন গ্রাম হয়ে ক্লেনসেইডিক। ওয়াঙ্গেন আর একটা জনপ্রিয় সুইজারল্যান্ডের গ্রাম, আর ক্লেনসেইডিক হচ্ছে পৃথিবীর অন্যতম সুন্দর রেলওয়ে স্টেশন। নেক্সট ভিডিওতে আমি আপনাদের ক্লেনসেইডিকই নিয়ে যাব। ভিডিওর মধ্যে মনে করিয়ে দিই, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি একটু পাশে দাঁড়ান তাহলে আমরা আরও নতুন video আনার জন্য উৎসাহিত হব। lauterbrunnen গ্রামের মধ্যে দিয়ে বয়ে চলা এই সুন্দর নদীটির নাম হচ্ছে ওয়াইজলুচিন। এত সুন্দর নদীর ধার পেয়ে কিছুক্ষণ গল্প করার পর এই নদীর ধার দিয়ে এখন আমরা হেঁটে চলেছি একটা উডেন ব্রিজ দেখার জন্যে, যে ব্রিজটা এখানে যথেষ্ট বিখ্যাত। আর ওই ব্রিজটার নাম হচ্ছে নিকোলাস ব্রুকে। এই যে তারই মধ্যে বাবু বেঞ্চ দেখে দৌড়ে চলল বসার জন্যে। সুইজারল্যান্ডে এই ট্র্যাডিশনাল কাঠের ব্রিজগুলো যথেষ্ট বিখ্যাত। switzerland সিরিজের দ্বিতীয় পর্বে আমি আপনাদের দেখিয়েছি লুসার্নের বিখ্যাত চ্যাপেল ব্রিজ। শুধু লুসার্ন বা switzerland না, এটা পুরো ইউরোপেই যথেষ্ট জনপ্রিয় ছিল। এখনও যদি আপনারা আমাদের লুসার্নের ভিডিওটি না দেখে থাকেন তাহলে অনুরোধ রইল একবার চ্যানেলে গিয়ে দেখে নেওয়ার। আপনারা যারা switzerland আসার প্ল্যান করছেন তারা যেন বাকেট লিস্টে অবশ্যই এই গ্রামটা রাখবেন। এখন আমরা শর্টকাট নিয়ে বনবাজারের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি এই গ্রামের মেন অ্যাট্রাকশন স্টাউবাক ফলের দিকে। ইন্টারনেটে switzerland সার্চ করলেই প্রথমেই যেটা আমাদের চোখে পড়ে সেটা হচ্ছে ভ্যালির মধ্যে অবস্থিত একটা ছোট্ট গ্রাম আর পাহাড়ের ওপর থেকে ঝরে পড়া এক বিরাট জলপ্রপাত। হ্যাঁ, এখন আমরা সেই জলপ্রপাত বা ওয়াটারফলের ঠিক নিচেই দাঁড়িয়ে রয়েছি, ঠিক যেন কোনো রূপকথার গল্পের গ্রাম। এই ওয়াটারফলটার উচ্চতা হচ্ছে প্রায় 300 মিটারের কাছাকাছি। এই স্টাউবাক ওয়াটারফলটা সুইজারল্যান্ডের অন্যতম সিনিক আর বিউটিফুল ওয়াটারফল হিসেবে খ্যাতি লাভ করেছে। এখন প্রায় সন্ধে হতে চলেছে আর হাতে একটু সময় কম থাকায় আমরা স্টাউবাক ওয়াটারফলের উপরে উঠতে পারিনি। তবে আপনারা কেউ যদি স্টাউবাক ওয়াটারফলের উপরে উঠতে চান পাহাড়ের ভেতর দিয়ে, তাহলে সেটাও আপনারা উঠতে পারেন, তাও আবার একেবারে বিনামূল্যে।
এই lauterbrunnen ভ্যালিতে টোটাল 72টি জলপ্রপাত রয়েছে। তারই মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হলো সুইজারল্যান্ডের হাইয়েস্ট ওয়াটারফল, যেটার নাম হলো ট্রাম্বেলবাক ওয়াটারফল, যেটা এই staubbach waterfall থেকে মাত্র 2.7 কিলোমিটার দূরে অবস্থিত। তাছাড়াও এই ভ্যালিতে রয়েছে মিউরেনবাক ওয়াটারফল, যেটাও খুব জনপ্রিয়। আমরা যখন সুইজারল্যান্ডের প্ল্যান করি তখন আমার হাজব্যান্ড বলেছিল, বলো সুইজারল্যান্ডের কোথায় যেতে চাও? আমি এক কথাতে বলেছিলাম আমি lauterbrunnen যাব। আর শুধু যাব না, lauterbrunnen আমি এক রাত থাকতেও চাই। এই lauterbrunnen আসার ইচ্ছে আমার বহু বছরের। তখন আমি সত্যিই ভাবিনি আমি কোনোদিন সত্যিকারের এই জায়গাতে এসে দাঁড়াবো। এই যে এই জায়গায় দেখুন অনেকেই ক্যাম্প করে নদীর ধারে রয়েছে। অনেকেই যারা ড্রাইভ করে ভ্যান বা ক্যারাভেন জাতীয় গাড়ি নিয়ে এসছে, তারা কোনো হোটেল বা লজ বুক না করে এইভাবে নদীর ধারে তারা রয়েছে ক্যাম্প করে। এই গ্রামটা একটা ছোট্ট গ্রাম হওয়ায় এখানে থাকার ফেসিলিটি তুলনামূলকভাবে অন্যান্য জায়গার থেকে একটু কম। হোটেলের সংখ্যা যেহেতু একটু কম, তাই যে হাতে গোনা কয়েকটা হোটেল রয়েছে তার প্রাইস যথেষ্ট হাই। আর আপনারা যদি lauterbrunnen আমাদের মতো একটা রাত কাটাতে চান তাহলে হোটেল বুক না করে আপনারা হোস্টেলও বুক করতে পারেন, তাহলে আপনাদের অনেকটা টাকাই সেভ হতে পারে। আমরা দুজন হাঁটতে হাঁটতে কখন যে গ্রামটাকে পেছনে ফেলে অনেকটা আগে চলে এসেছি তা আমরা কেউই বুঝতে পারিনি। আমরা lauterbrunnen আসার আগে যতগুলো video বা ছবি দেখেছি ইন্টারনেটে, তার থেকে খালি চোখে এই গ্রামের সৌন্দর্য আরও অনেক বেশি। নিজ চোখে না দেখলে আপনারা কেউ বিশ্বাস করবেন না যে সত্যিই পৃথিবীতে এত সুন্দর গ্রামও রয়েছে। সবাই যে এই অঞ্চলটাকে heaven on the earth বা পৃথিবীর ভূস্বর্গ বলে, আমার মতে হ্যাঁ, এটা স্বর্গের থেকে কোনো অংশেই কম না। পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থাকে তাহলে এই lauterbrunnen গ্রামটাকেই বলা যায়। আমরা দুজন ইউরোপে আসার পর বেশ কয়েকটা দেশই ঘুরেছি, তবে যতগুলো জায়গা দেখেছি, যদি আমাকে জিজ্ঞেস করেন আমার দেখা সবথেকে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে এই lauterbrunnen ভ্যালিটা। যদি কখনো সম্ভব হয় আমি আবারও যেতে পছন্দ করব এই ভ্যালিতে বারবার। এখন প্রায় সন্ধে নামার মুখে, আমাদের দুজনকে আবার ফিরতে হবে মেন গ্রামের দিকে, যেখানে আমাদের হোটেল আছে। তাই নদীর ধার বেয়ে আমরা হেঁটে চলেছি সেন্টারের দিকে।
কিন্তু ঘরে ফেরার আগে শাকিলুর বলল এখান থেকে একবার ড্রোন ওড়ানোর ট্রাই নেওয়া যেতে পারে, দেখি এখান থেকে ওড়াতে পারছি কিনা। কিন্তু কিছুক্ষণ পরই বুঝতে পারলাম আমাদের ড্রোনটা এখান থেকে ওড়া সম্ভব না, কারণ এটা নো ড্রোন জোন এরিয়া। ওড়ানো সম্ভব হতো যদি আমরা দিনের বেলায় যখন অফিস খোলা ছিল তখন ড্রোন ওড়ানোর একটা পারমিট নিতাম, তাহলে হয়তো এখন আমরা সেটা ওড়াতে পারতাম। কিন্তু দিনের বেলায় আমাদের গ্রিন্ডেলওয়াল্ড যাওয়ার প্ল্যান ছিল, তাই সেই অফিসটা আমরা ঠিক টাইমে পৌঁছতে পারিনি। যেহেতু এখানে আমাদের আর ড্রোন ওড়ানো সম্ভব হলো না, তাই আর বেশি সময় নষ্ট না করে এখন আমাদের এগোতে হবে গ্রামের দিকে। গ্রামের মেন সেন্টারে যাওয়ার জন্য আমরা অন্য রাস্তা না নিয়ে ঠিক করেছি আমরা নদীর ধার বেয়েই গ্রামের দিকে এগোবো।
না, মারার কিছু নেই, আমি না না না, তাতে নেই।
Lauterbrunnen শুধু হোটেল না, খাওয়ার যে ছোট ছোট রেস্টুরেন্টগুলো রাস্তার ধারে রয়েছে তার প্রাইসও যথেষ্ট বেশি। আর আপনারা যদি রেস্টুরেন্টে খেতে চান তাহলে আপনাদের একবেলার খাবারই হয়তো 60 থেকে 70 ইউরো পড়ে যেতে পারে। তাই যদি কম খরচে করতে যান switzerland trip, তাহলে আপনারা চেষ্টা করবেন শপিং মলগুলো রয়েছে যার নাম কুপ, সেখান থেকে কিছু খাবার কিনে নেবেন। আর প্রত্যেকটা হোটেল বা হোস্টেলেই আপনাদের কিচেন থাকবে, তো সেই কিচেনে আপনারা রান্না করেও খেতে পারেন। এখন আমরা চলে এসেছি আবার সেই ব্রিজের কাছাকাছি। ঘরে পৌঁছেই আমরা দুজন প্রথমেই যেটা করব সেটা হচ্ছে ডাল ভাত করে খাবো। এই যে নদীর ওপারে দেখুন কিছুজন দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে এখানকার ফেমাস আর একটা ছবি তোলার স্পট। এই যে রাস্তার ধারেই দেখতে পেলাম একটা অ্যাপেল গাছ, তবে গাছে যে কটায় অ্যাপেল ধরে রয়েছে একটাও খাওয়ার যোগ্য বলে মনে হলো না, সবগুলোই পোকা লাগা অ্যাপেল। এখন প্রায় অন্ধকার হতে চলল, তাই উপর থেকে গ্রামটা কেমন লাগছে আর একবার মুখ ফিরিয়ে দেখে নিলাম। আজ রাত কাটলেই তো কালকে আবার নতুন গন্তব্যের দিকে এগোতে হবে। গ্রামটা ফেলে যাওয়া দুঃখ তো রয়েছেই মনে। এরই নাম জীবন, কোনো কিছুই আটকে বা ধরে রাখতে পারবো না। জীবনের গতির সাথে আমাদেরও আরও আগে এগিয়ে যেতে হবে। বেশি কথা না বাড়িয়ে আজকের Lauterbrunnen ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের অন্য এপিসোডে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সকলে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।